হ্যাঁ ভাই, আমি আপনাকে আরেকটা জিনিস দেখাই। দেখেন আমাদের পেঁপে গাছের গোড়া থেকে একেবারে আগা পর্যন্ত এত ছোটো গাছে কীরকম ফল দেখেন। একটা জিনিস দেখাই, এখানে দেখেন এই যে আমাদের G9 কলার গাছ কত সুন্দরভাবে কলা ধরছে। এটা সাগর কলার উন্নত জাত হবে আর কি। সাগর কলার চেয়ে অনেক ভালো ফলন দেবে, প্রায় 250 থেকে 320টা পর্যন্ত এক টাকা দিতে আমাদের কলা আসবে আর কি। দেখেন এই যে এত ছোটো গাছে কীরকম এই যে আমড়া ধরছে, হ্যাঁ এখানে ধরছে, আবার এই যে নতুন করে আবার এই যে মুকুল আসতেছে, দেখেন ফুল আসতেছে। এটা শেষ হবে, আবার শুরু হবে এটা। ভাই আমার নাম মোহাম্মদ মুর্তুজা আলী, আমি নাসিক প্লান্ট পট লিমিটেডের মার্কেটিং অফিসার হিসেবে দায়িত্বরত আছি আর কি। আসলে এটা আমাদের শাখা অফিস, আমাদের হেড অফিস হচ্ছে রানীপুকুর, মিঠাপুকুর, রংপুর। আপনারা দেখেন জানেন তো যে নাসিক প্লান্ট পট লিমিটেড সবসময় প্লাস্টিক ট্রেতে কোকোপিট, মানে ভালো কোকোপিট দ্বারা এবং উন্নত মানের বীজ দ্বারা আপনাদের এলাকার যে কৃষকরা আছে, আমরা আসলে ওদের সার্ভিস দেওয়ার জন্য আসছি। মাটিতে যদি তারা ওই চারা রোপণ করে, ওই চারা 20-30 দিন পর ওরা যখন উঠায়, ওই চারাটা থেকে কিন্তু অনেক সমস্যা হয়, যেমন শিকড় ছিঁড়ে যায়। আর আমাদের এখান থেকে যদি ওরা চারা নেয়, তাহলে ওই চারাগুলো 100% শিকড়যুক্ত থাকে এবং 22 থেকে 25 দিন আগেই ফল পায় আর কি, ফল হারভেস্ট করতে পারে এবং অল্প সময়ে অধিক ফসল ওরা ঘরে উঠাইতে পারে আর কি। আসলে আমার এই নাসিক প্লান্টে, আমাদের এই নাসিক প্লান্টে সবসময় অভিজ্ঞ কৃষিবিদ দ্বারা দিবানিশি 24 ঘন্টা মানে তদারকির মাধ্যমে আমরা নিজেরাই আগে কোনো একটা ভালো উচ্চ ফলনশীল বীজ আসলে আমরা নিজেরাই আগে ওটা মান নিয়ন্ত্রণ করার জন্য ওটা আমরা আগে ইয়া করি, বীজ ফেলাই। আমরা পরবর্তীতে ওইটা যখন দেখি যে ভালো মান ভালো আছে, তখন আমরা কৃষকের জন্য পরবর্তী স্টেপে আমরা ওটা ইয়া করি। যদি মান ভালো পাই তখন দেখা যায় কৃষকেরা কিন্তু ওইটা বোঝে না, দোকানদারেরা যেটাই বোঝে ওইটাই বোঝে। কিন্তু আমরা এখানে কৃষিবিদ যারা আমাদের এখানে আছে, ওদের কাজেই হচ্ছে মান নিয়ন্ত্রণ ঠিক রাখা, চারার মান নিয়ন্ত্রণ, তাছাড়া কোনো ভালো বীজ, এই বীজটা সম্পর্কে আমরা আর কি নিজেরাই আগে নিশ্চিত হই, তারপরে কৃষকের হাতে আমরা ওটা তুলে দিই আর কি। আমরা অরিজিনাল কোকোপিট দিয়ে মানসম্মত বীজ দিয়ে আমরা যখন ওখানে ট্রেতে ইয়া ফেলাই, মানে বীজটা ফেলি, ওইখান থেকে 28 থেকে 30 দিনের ভিতরে এখানে চারাটা প্রায় জমিতে লাগার উপযুক্ত হয়ে যায়। আর যখন এই প্লাস্টিক ট্রেতে আপনি চারাটা উঠাবেন, যখন উঠাবেন তখন কিন্তু এর শিকড় একটাও ছিঁড়বে না। আর উচ্চ ফলনশীল বীজ মানে এই জাতটা চায় যে ওর শিকড়টা যেন সবসময় থাকে। এই শিকড় যখন থাকবে ওর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, আর যখন ওর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে অবশ্যই ফলটাও দ্বিগুণ হারে দিতে সক্ষম আর কি। আর তাছাড়া আর একটা মেন কথা হচ্ছে, আমরা এখানে যতই ভালো মানের বীজ দেই না কেন, কৃষকেরা যদি বাসায় নিয়ে যায়, ওরা জমিতে রোপণ করার পর ভালোভাবে তদারকি না করে, তাছাড়া সময় মতো নিড়ানি সার এলে না দেয়, আমরা যতই ভালো মানের দেই ওখানে ওরা ভালো একটা প্রফিট নিয়ে আসতে পারবে না। ঠিক আমার একটা কথা মনে পড়ে গেল, একজন ছাত্র যতই মেধাবী হোক, ওর বাবা মা, ওর শিক্ষক যদি হোক মানে একটা পরিবেশ সৃষ্টি করে দিতে না পারে লেখাপড়ার জন্য, ও কিন্তু ভালো রেজাল্ট নিয়ে আসতে পারবে না। ঠিক তেমনই আমরা যতই ভালো মানের চারা দেই, কৃষক যদি ওখানে গাফিলতি করে, সার পাঁচ ওষুধপাতি সময় মতো সেচ ব্যবস্থা না দিতে পারে, তাহলে ওখান থেকে ভালো ফল পাবে না আর কি। আমরা যে চারাগুলো দিতেছি এটা কিন্তু আমাদের মানে 24 ঘন্টা পর্যবেক্ষণের মাধ্যমে এবং উচ্চ ফলনশীল জাত, এটা কিন্তু ওরা বাজার থেকে নিলে এটা পাবে না। আর দাম এটা আমাদের বেশি না, দামও কিন্তু একেবারে মানে হাতের নাগালেই আর কি কৃষকের। আমরা এমন একটা সিস্টেম করে দিয়েছি যাতে কৃষকেরা নিতে পারে। এবং আপনি কি সময়টা কিনতে পারবেন? একটা সময় যে আছে এই সময়টা কিনতে পারবেন না। যেটা আমি বোঝাইলাম আপনাকে সময় দিয়ে, সেটা হচ্ছে, আর এই চারার মধ্যে তফাৎটা হচ্ছে 22 থেকে 25 দিন আগে আমার ফল পাইবে, আর 22 থেকে 25 দিন যে গ্যাপটা গেল, আপনার লোকাল চারা থেকে আমার এটা চারা যদি 22 থেকে 25 দিন আগে ফল পায়, তাহলে কিন্তু অবশ্যই এই সময়টা কিনতে পাওয়া যাবে না এবং দামটাও ভালো পাবে। তাই আমি কৃষকদের সাজেস্ট করব, লোকাল চারার চাইতে আমাদের এখান থেকে নাশিক প্লান্ট থেকে যদি চারা নেয়, 100% রোগমুক্ত, শোকমুক্ত এবং সুস্থ সবল চারা আমরা দিতে পারবো। আমি আপনাকে একটা চারা দেখাই। আমার এখানে চারাটা যে উঠাইলাম না, 100% শিকড় আছে কিন্তু, এবং অবশ্যই সুস্থ এবং সবল। এরকম সুস্থ সবল এবং অরিজিনাল কোকোপিট দ্বারা চারা পেলে আমাদের নাসিক থেকে নিতে হবে, নাসিকের বিকল্প নাই। হ্যাঁ, আমরা যখন প্রথমে প্রায় 2.5 বছর থেকে আমরা এখানে শুরু করছি কার্যক্রম, প্রথম অবস্থায় ওরা অতটা বুঝতো না, কিন্তু এখন গত বছর থেকে এরা যে মরিচ, বেগুন, লাউ, টমেটো, পাতাকপি, ফুলকপি আমাদের এই চারাগুলো নিতেছে এবং মানে ওরা যে গতানুগতিক পদ্ধতিতে চাষ করতো তার সে এখন আরও ভালো ইয়া করতেছে। আমরা এখানে সার ওষুধও অনেক সময় সাজেস্ট করি, হ্যাঁ। তাছাড়াও কখন কি দেওয়া লাগবে যখন কৃষক বুঝে না, আমরা তখন প্রয়োজনে ওনার জমি পর্যন্ত আমরা যাই। আমাদের মার্কেটিং টিমের এগুলো এমন এগুলো লোক আছে, ওখানে ওরা জমি পর্যন্ত যা ভিজিট করে আসবে কখন কি লাগবে না লাগবে। কেউ যদি মোট কথা আমাদের চারা নেয়, আমাদের পক্ষ থেকে যে ওদের একটা সেবা প্রদান করার একটা ব্যবস্থা আছে, ওরা এটা গ্রহণ করতে পারবে। কিন্তু লোকাল থাকি আপনারা বাজার থেকে যে চারা নেবে, এই চারা কিন্তু ওই এটা পাবে না। এখানে বর্তমানে আমাদের প্রায় 15 থেকে 20 লক্ষ চারা উৎপাদন একে হাতেই করা সম্ভব। কিন্তু আমাদের হেড অফিস অন্য অন্য ইয়া আছে, তো তার মধ্যে সবচেয়ে ছোট আমাদের এটা শাখা, সবচেয়ে ছোট শাখা এটা। এই আপনাদের এলাকায় আমাদের নাসিকের শাখা এসে এখানে যে যে মহিলারা আছে ওদের একটা ক্ষুদ্র কর্মসংস্থানের পথ সৃষ্টি হয়েছে, কিছু পুরুষও আছে এখানে, ওনারাও তদারকি করে। তাছাড়াও আপনার এলাকার একটা উন্নয়ন হবে যদি এটা ভালো একটা উপরে উঠতে পারে, গ্রোথ হইতে পারে, তো অবশ্যই আপনার এখানে আরও কিছু লোক আমরা এখানে লাগাইতে পারবো আর কি।
এই যে কাজ করতেছি, প্রায় নাসিকে কাজ করতেছি 3 বছরের মতোই হবে আর কি, 2.5 বছরের বেশি হচ্ছে, 3 বছর। 9টা থেকে 5টা পর্যন্ত ডিউটি করি। কাজ করতে ভালো লাগে তো, প্রতিদিন আসা যাওয়া করি একটা জায়গা। আমরা যে কাজগুলো কর্মগুলো করতেছি, তারা নিয়ে যায় মাঠে নিয়ে যায়, তারা লাগাচ্ছে, ফলাফল ভালো আসতেছে, এটাই তো আমার শুনেই খুব একটা ভালো লাগে।
এখানে আমাদের কাজ, আমরা বিচি দেই, বিচি থেকে চারা উৎপাদন করি। এখানে আমরা 6 জন মহিলা কাজ করি, 2টা ছেলে কাজ করে, এই সর্বমোটে আমরা 8 জন। আমরা এখান থেকে যা ইনকাম করি নিয়ে যাই, এটা ছেলে মেয়েদের লেখাপড়ার পক্ষে খরচপাতি করি বা বই পুস্তক কিনে দেই, সংসারে কিছু একটা দিলেও উপকার হয়। এখানে নাসিক হওয়া পর্যন্ত আমাদের উপকার হয়েছে, যেখানকার টাকা পয়সা দিয়ে উপকার হয়।
এখানে আমাদের বর্তমানে সবজির চারা থেকে শুরু করে ফলের চারা যত আছে, ফল এবং ফুল, এই চারাগুলো আমরা দিই, কোনো কাঠের চারা আমরা দিই না। হ্যাঁ, যেমন এই যে মিষ্টি আঙ্গুর আসছে, আমরা কিন্তু বাংলাদেশের প্রথম মিষ্টি আঙ্গুর নিয়ে আসলাম। মিষ্টি আঙ্গুরের চারা কেউ যদি লাগায়, বাজার থেকে যেটা আঙ্গুর কিনে খায়, এটা যে কোনো অংশে এটা কম হবে না। আমাদের বিভিন্ন ভ্যারাইটি আছে, কেউ যদি ইচ্ছা করে যে মিষ্টি আঙ্গুরের চারা নেবো, ওনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে। হ্যাঁ, আমি বলবো যারা ছাদ বাগানি আছে, তারপর শৌখিন বাগানি আছে, হ্যাঁ, এনারা আমাদের এখান থেকে ওই মানে যে আমাদের চারার কালেকশন আছে, যেমন লাল পেয়ারা, তারপর হচ্ছে আপেলের চারা, এপাশে যদি সবজির ভেতর নেয় মরিচ, বেগুন, লাউ, টমেটো, পাতাকপি, ফুলকপি, আমের ভেতর বারি 4, বারি 11, কাটিমন, বারোমাসি, হ্যাঁ, এগুলো যা যা লাগে কিউজাই সহ আমাদের সবগুলো আইটেম আছে আর কি। চায়না 3 অরিজিনাল লিচি হবে, তারপর নটকন হবে, বিভিন্ন ধরনের ফলের চারা আর কি আমাদের এখানে পাবেন। হ্যাঁ, আমাদের এখানে তো যে প্লান্ট পট, এটা একটা নার্সারি গ্রুপের ভেতর পড়ে। আসলে আমাদের এটা এই নাসিক প্লান্টের নার্সারিটা 6 জন বন্ধু মিলে আমাদের স্যাররা এটা আর কি করছিল 9 মার্চ 2015। আর এটা আমাদের লিমিটেড কোম্পানি স্বীকৃতি পায় হচ্ছে আপনার 2021 সালে। এখন এটা শুধু নার্সারি বলবেন, নার্সারি বলা এটা যাবে না, কারণ এটা আমাদের এটা লিমিটেড কোম্পানি, এটা সরকারের ট্যাক্স ভ্যাট যা দেওয়া লাগে আমরা সবাই দিই সময় মতো। সে কারণে শুধু আপনি বলবেন যে এটা নার্সারি, নার্সারি বললে ভুল হবে, এটা আমাদের একটা কোম্পানি আর কি, লিমিটেড কোম্পানিতে। মনে করেন ছাদ বাগানই আছে, অথবা কারো জায়গা জমি কম শর্ট, অথবা ভাড়া বাসায় থাকে কেউ, এরা যদি একটা মনে করেন আপেলের চারা হোক, তারপর পেয়ারার চারা হোক, অথবা আমের চারা হোক, এরা লাগাবে, জায়গা নাই, আমি ভাড়া থাকি। তো এখন আমার কথা হচ্ছে, আপনারা যখন আমাদের এখান থেকে জিও ব্যাগ আছে, জিও ব্যাগ নিয়ে যা লাগাবেন, 8 থেকে 10 বছর আমাদের এই জিও ব্যাগগুলো টিকসই। তা এটা কিন্তু হস্তান্তরযোগ্য। জিও ব্যাগ যেহেতু মাটিতে হালকা পরিমাণ সারটা দিয়ে দেওয়া হয়, এটা যদি আপনি কোনো চারা লাগাইতে পারেন তাহলে ওটা আপনার দেশের বাড়িতে যখন যাবেন নিয়ে যেতে পারবেন, সহজে বহনযোগ্য। এবং যে কোনো ধরনের মালচিং পেপার, যেমন মরিচ, লাউ, টমেটো, এখন কিন্তু আধুনিক যুগে আধুনিক চাষাবাদ। আপনি যদি মালচিং দিয়ে আবাদ করেন তো দোকানে যে মালচিংটা আপনি নিতে যান ওই মালচিংটা আমাদের এখানেও পাবেন এবং ভালো মানের মালচিং পাবেন। আরেকটা আছে নিড়ানি মেশিন, হ্যাঁ, তারপরে চারা রোপণ যন্ত্র আর মালচিং পেপার, শেডনেট, এগুলো আমরা অল টাইম দিয়ে থাকি। যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে এবং ন্যায্য মূল্যে নিতে পারবে।
আমার নাম মশিউর, গ্রাম চেরাকপুর। ওখান থেকে আসলাম কপির বীজ নেওয়ার জন্য আর কি। আমি কয়েকজনের কাছে শুনছি যে নাসিক কোম্পানির চারা ভালো, হ্যাঁ, ওই শুনে ওই জন্য আর কি এখানে আসছি।
হ্যাঁ ভাই, আমি আপনাকে আরেকটা জিনিস দেখাই। দেখেন আমাদের পেঁপে গাছের গোড়া থেকে একটা আগা পর্যন্ত এত ছোটো গাছে কীরকম ফল দেখেন। মানে বাণিজ্যিকভাবে যদি কেউ চাষ করতে চায় পেঁপে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করলেই আমরা পেঁপে চারা দিতে পারবো। মোট কথা দুইটা ভ্যারাইটি আমাদের আছে, পাকার জন্য একটা, সবজি করার জন্য একটা, এবং আরও একটা আছে। মজার ব্যাপার হলো একটা পাকাও যাবে এবং সবজিও করা যাবে, এমনও জাত আছে আমাদের। আপনার আরেকটা জিনিস দেখাই, এখানে দেখেন এই যে আমাদের G9 কলার গাছ, কত সুন্দরভাবে কলা ধরছে। এটা সাগর কলার উন্নত জাত হবে আর কি। সাগর কলার চেয়ে অনেক ভালো ফলন দেবে, প্রায় 250 থেকে 320টা পর্যন্ত এক টাকা দিতে আমাদের কলা আসবে আর কি। আর এই কলাটা একদম মাতৃগুণ সম্পন্ন G9 কলা আর কি এটা আর কি। হ্যাঁ, এটা টিস্যু কালচার পদ্ধতিতে আর কি এটা আমাদের করা। এই এলাকায় যখন আমরা আসি নাই, তার আগে আমরা একটু ভিজিটে ছিলাম আর কি, তখন আমরা দেখছিলাম এই এলাকায় শুধু কচুর আবাদ হয়, শুধু এই যে মুখী কচু যেটা, এটার আবাদ অ্যাভেলেবেল। মরিচ, বেগুন, লাউ, টমেটো এরা অতটা ইন্টারেস্টও না, বোঝেও না। তা আমরা আসছি যেহেতু এখানে ইনশাল্লাহ আমরা গোড়া থেকে শুরু করে যত বড় কৃষক আছে সবারই দোরগোড়ায় আমরা পৌঁছে দেবো। এবং আপনি যদি আমার একটা চারা নিয়ে যান, এই চারা থেকে যদি ফলন ভালো হয় আগের চাইতে, আপনি যেভাবে আগে করছেন তার চেয়ে যদি ভালো হয়, তো অবশ্যই আপনার ক্ষেতটা দেখে আপনার আশপাশে যে চাচা ভাতি যে জ্যাঠোরা আছে, যে কৃষকেরা আছে, ওরা অবশ্যই ভালো দেখিয়ে কিন্তু আমাদের এখানে আসবে। আমার কথা হচ্ছে আপনি নিয়ে গেছেন চারা, যদি আপনার ভালো হয় শুধু আপনি একটা কৃষককে মেসেজ দেবেন যে আমি অমুক জায়গা থেকে নাশিক প্লান্ট থেকে আমি চারা নিয়ে আসছি। আমি চাই আপনার মাধ্যমে আমার প্রচার হোক, আমার চারাই আমার প্রচার করুক। আমি কিন্তু মুখ বেচাইতে পারবো না। আমার চারা যখন ভালো একটা কোয়ালিটির সম্পন্ন আপনার ফল দিবে, আপনার ওই ফলে আপনার টানিয়ে নিয়ে আসবে।